আগামী সপ্তাহে অর্থাৎ আগামী সোমবার উনতিরিশ ডিসেম্বর থেকে টাকা ফেরত পাবে সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। এটি প্রায় চূড়ান্ত হতে যাচ্ছে, কারণ আগামী সপ্তাহে যে পাঁচ ব্যাংকের গ্রাহকেরা টাকা ফেরত পাচ্ছেন তা নিয়ে প্রায় দেশের সকল গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়েছে। যেমন দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে বলা হয়েছে, সোমবার হতে শুরু একীভূত পাঁচ ইসলামী ব্যাংকের আমানত ফেরত। এখানে দেখেন, এই প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানে যে বিষয়টি আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা জানান, আমানত ফেরতের প্রক্রিয়াগত জটিলতা দূর করা হয়েছে, ফলে আগামী সপ্তাহের সোমবার বা মঙ্গলবার থেকে গ্রাহকেরা নিজ নিজ ব্যাংকের শাখা থেকে টাকা তুলতে পারবেন। এই অর্থ দেওয়া হবে আমানত বীমা স্কিমের আওতায়। এছাড়া পাঁচ ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত নিয়ে দৈনিক দেশ রূপান্তরও প্রতিবেদন প্রকাশ করেছে। এখানেও বলা হয়েছে, সোমবার থেকে টাকা পাবেন পাঁচ ব্যাংকের আমানতকারীরা। এই প্রতিবেদনটিও প্রকাশ হয়েছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশেই। পাঁচ ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত নিয়ে অনলাইন পত্রিকা অর্থসূচকেও বলা হয়েছে, পাঁচ ব্যাংকের গ্রাহকেরা সোম মঙ্গলবার থেকে আমানতের অর্থ ফেরত পাবেন। এই প্রতিবেদনটিও প্রকাশ হয়েছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে। এছাড়া the business standard বাংলাতে পাঁচ ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত নিয়ে যা বলেছে তা হল, আমানতকারীদের সোমবার থেকে টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এখানেও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, আমানত ফেরত দেওয়ার প্রক্রিয়ায় কিছু জটিলতা থাকলেও এখন তা কাটিয়ে ওঠা গেছে। ফলে আগামী সোমবার থেকেই আশা করছি ব্যাংকগুলো টাকা দেওয়া শুরু করবে। সংশ্লিষ্ট গ্রাহকেরা নিজ নিজ ব্যাংকের শাখা থেকেই এই অর্থ উত্তোলন করতে পারবেন। তবে কোনো গ্রাহকের একটি ব্যাংকে একাধিক হিসাব থাকলে তিনি কেবল একটি হিসাব থেকেই টাকা তুলতে পারবেন। আর যদি কারো পাঁচটি ব্যাংকেই হিসাব থাকে, তাহলে প্রতিটি ব্যাংকের হিসাব থেকেই নির্ধারিত অঙ্কের টাকা উত্তোলনের সুযোগ পাবেন। এছাড়া আরও বিভিন্ন পত্রিকাতেই এ বিষয়ে নিউজ করা হয়েছে।